আমরা এলাম আজকে আগরতলার সবচেয়ে বড় মহাদেব মন্দির, যা আরেক নাম শান্তিকালী নামেও পরিচিত। এটা কিছুদিন আগে উদ্বোধন হলো, বড় বড় কীর্তনের নাম নিয়ে। এখানে আমরা এলাম, এখন ঘুরে দেখব। মন্দিরে আসবো, অনেকদিন ধরে আসা ছিল, অফিসের প্রেশার আসা হচ্ছিল না, আজকে ফাইনালি এলাম। এখন চলো আমার সঙ্গে তোমরা সম্পূর্ণ মহাদেব মন্দির দর্শন করে নাও। তাহলে চলো। আমরা মন্দিরের ভিতর প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখো এখানে শিবলিঙ্গ রয়েছে, এখানে হর হর মহাদেবজি রয়েছে, এখানে পবনপুত্র হনুমানজি রয়েছে, আর এখানে শান্তিকালী আশ্রমের এক মা রয়েছে, এখানে বসে আছে। ঢুকিয়ে মন্দিরটা বেশ ভালো লাগলো। এখন সামনে যাই, আস্তে আস্তে যাই সামনের দিকে। আর এখানে আমাদের নন্দী মহারাজ রয়েছে।
আর বন্ধুরা, এটা হলো মেইন মন্দিরটা, আমরা মন্দির চত্বরে রয়েছি। আর এখানে দেখো মায়ের প্রতিমা, দেখো খুব অসাধারণ মায়ের প্রতিমা, সঙ্গে শান্তিকালী মায়ের ফটোও আছে। খুবই অসাধারণ মন্দিরটা, এসে ভালোই লাগলো, মানে খুবই একদম পিসফুল জায়গা। এখন আরেকটা মন্দির রয়েছে, এখানে যাই চলো। আর সেকেন্ড যে মন্দিরটা রয়েছে ওইখানে আমাদের রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে। খুবই সুন্দর লাগছে মন্দিরটা, মন্দিরটা নবনির্মিত হয়েছে, তো খুবই সুন্দর, এসে খুবই ভালো লাগলো। মানে কি বলবো, আরেকটা মন্দির দরজা রয়েছে, আমরা এখন ওদিকে যাবো। আর এখানে এসে একদম পিস অফ মাইন্ড, খুবই ভালো লাগছে মন্দিরে এসে। আর বন্ধুরা, এখানে যে লাস্ট যে মূর্তি রয়েছে, ওখানে মনসা মায়ের মূর্তি, মনসা মায়ের প্রতিমা রয়েছে। ওইখানে এলাম, ওই মন্দিরটা এসে যাক না, অনেকদিন পর আসবো আসবো, যাক ফাইনালি আসলাম এবং খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আমরা দর্শন করে নবনির্মিত মহাদেব মন্দির বা শান্তিকালী মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের এই নবনির্মিত মন্দিরের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই ভাই এসে একবার নমস্কার করে দর্শন করে যাও এবং ভিজিট করো, কেন আমাদের সনাতন ধর্মের মন্দির, খুব ভালো লাগবে আসলে, মনটা তৃপ্তিতে ভরে যাবে। এই কথা বলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। তাহলে তোমরা আমাদের চ্যানেলে থাকো এবং দেখতে থাকো।